হ্যালো, গুড ইভিনিং গাইস, নতুন একটি ব্লগের সঙ্গে স্বাগতম। আমরা আজকে দেখাবো ভুট্টা গাছগুলো কত বড় হয়েছে। আমার সঙ্গে চলে আসো। আমার সঙ্গে রয়েছে সুমন এবং আরেকজন ক্যামেরাম্যান। তো আমরা আজকে সেটা একটু দেখতে যাবো।
সুমনের পাংখাটা দেখাও।
তার আগে আমরা একটু দেখাই এখানে আম গাছে কত সুন্দর বন ধরেছে, সুন্দর সুন্দর আম ধরে, বড় বড় আম, যেটা হচ্ছে অসাধারণ টেস্ট, খুব আম ধরে এখানে। দেখাও আমার বন্ধুগুলো, দেখানোর চেষ্টা করো একটু আমরা। তারপরে চলে আসো আমাদের সঙ্গে। এখানে আরো একটা গাছ রয়েছে, যেটা হচ্ছে সজনে গাছ। এই সজনে গাছে খুব সজনে ধরে, অনেক সজনে ধরে, বহুত সজনে। আর সজনেগুলো খুব সুস্বাদু, খুব টেস্ট।
সজনে অনেক হেলদি।
এই এইটা ডাল দিয়ে খেতে হয়, ডাল দিয়ে খেলে অনেক হেলদি, স্বাস্থ্যের পক্ষে উপকারী। তো তোমরা একটু দূর থেকে এদিক থেকে ভিউ নাও, দূর থেকে ভিউ নেওয়ার চেষ্টা করা হচ্ছে, দেখা হচ্ছে যে কেমন এটা উঠছে। যাই হোক, আমরা এটা নিচ্ছি, আমরা এটা আপডেট দেবো। বাউস। তো গাইস বন্ধুরা, আমরা দেখাচ্ছি ভুট্টা গাছ। তোমরা দেখতে পাচ্ছ সামনে ভুট্টা ক্ষেত, আর এখানে প্রচন্ড প্রচন্ড ভুট্টা রয়েছে, যেটা হচ্ছে কয়েকদিন আগে আমরা দেখিয়েছিলাম খুব ছোট ছিল ভুট্টা গাছগুলো, কিন্তু এখন তোমরা দেখতে পাচ্ছ একদম পুরো মাঠকে মাঠ পুরো ভুট্টা ছেয়ে গেছে। আর কিছুদিন পরে এদিক থেকে হাওয়াটাও আসবে না, এত ভুট্টা হবে, তাই না? প্রচুর গরম হবে। এদিকে সেই সর্ষে ক্ষেতগুলো কাটা হয়ে গেছে, সর্ষে ক্ষেতটা আমরা দেখানোর চেষ্টা করছি। সর্ষে ক্ষেতগুলো কেটে সর্ষে হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
চার্জারটা নে তো সুমন।
এগুলো সর্ষে বাড়িতে নিয়ে ঝাড়াই ফাচাই করা হবে, তারপরে সেখান থেকে তেল তৈরি করা হবে, তাই না? এখানে বিনস বিনস নষ্ট হয়ে গেছে, এটা শেষ। এরপরে আসবে অন্য কোনো সবজি চাষ। এখানে কি হচ্ছে একটু দেখানোর চেষ্টা করা হোক। এখানে হয়েছে ভেন্ডি গাছ, তাই না?
ভেন্ডি।
এই ভেন্ডি থেকে সুন্দর সুন্দর ভেন্ডি ধরবে, যেগুলো আমরা খাবো। সবচেয়ে ভালো হয়েছে সেই ছোলম গাছটা যেটা আমরা দেখিয়েছিলাম, এই সোলম গাছে এই সোলম ধরেছিল, তাই না?
হুম, এখন ফুল হয়েছে।
যেটা আমরা খেয়েছিলাম, খুব সুস্বাদু, টেস্টি। তো এই ব্লগকে আমরা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching this video.